বন্ধুরা, আমি এসেছি স্টেশন। এখানে দেখো আমাকে বাচ্চাগুলো দেখলে তাদের রিয়াকশনটা শুধু দেখতে থাকো, ঠিক আছে? সেটাই তোমাদেরকে দেখাবো।
এখন ঘড়িতে বাজে প্রায় সাতটা, আর প্রচুর ঠান্ডাও পড়েছে, সেই কারণে মনে হয় বাচ্চাগুলো এদিক সেদিকে রয়েছে। যদি এক ঝলক নজরে পড়ে যাই আমি, তাহলে ছুটতে চলে আসবে সবাই।
কি বলছো?
আমি ওকে চিনি।
হ্যাঁ, আমাকে তুই চিনিস?
হ্যাঁ, সত্যি সেদিন কেক দিতে এসেছিলে না?
সত্যি? হ্যাঁ, ঠিক মনে পড়েছে তো। কি দেবো তোমাদের? কি দেবো?
ও দিদি, তোমাদের ভিডিও আমি দেখেছি জানো, একটা দাদার মোবাইলে।
তাই তাই
এ ও দাদাটা, এ দাদাটা, এ মামাটা আছে না, এ স্বামী।
তার মানে সে একটা মাছ, এই দাদাটা একটা মাছ কুড়াচ্ছে চেয়ারের উপরে বসে।
আরে মামাটা আছে না, এ
হ্যাঁ হ্যাঁ
না, আমি দেখেছি ভিডিওটা,
স্বামী।
তাই
हाँ, जे केक लेके आते मुसाफिर खाना में।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ফেসবুকে দেখেছি, ফেসবুকে।
আরে এ স্বামী আছে।
আমি জানি ওই দাদারা সেদিন মুসাফির খানে বার্থডে বানালো দিদিটা।
হ্যাঁ
কতবার এসেছো না?
हाँ, ये केक तो काटे थे
হ্যাঁ।
मेरा बेटी थे।
তুমি কি খাবে? কেক খাবে? বলছে এটা ওইটা ওর স্বামী।
আ দেখো, আ দেখো, আ দেখো, দেখো।
हाँ भैया, तो चिन्ह करते हैं।
ফার্স্ট জানুয়ারিটা বেশ ভালোই কাটলো। শরীরটা একটু খারাপ ছিল, তবে এত ব্যস্ত ছিলাম যে শরীর খারাপটা মাথা থেকেই হেঁটে গেছে। যদিও ঘরে সেরকম রান্নার কোনো চাপ ছিল না, তবে ব্যস্ততা কিন্তু কম ছিল না। সকাল এগারোটার মধ্যে স্নান টান করে রেডি হয়ে বেরিয়ে পড়লাম অসহায় মা বাবাদের কম্বল বিতরণ করতে। যেহেতু ফার্স্ট জানুয়ারি, প্রচুর ভিড় চারিদিকে রাস্তাঘাট, তো বাড়ি ফিরতে ফিরতে প্রায় দেড়টা বাজে। তাই ভাবলাম যে বাড়ি ফেরার থেকে একদম হোটেলে খেয়ে তারপরে বাড়িতে ফিরি। খাওয়া দাওয়া কমপ্লিট করে বাড়িতে ঢুকলাম। ঢোকার পরে ভিডিও ভিডিও পোস্ট করলাম, করে আবারও রেডি হয়ে গেল নিজের স্বপ্ন পূরণ করতে গাড়িটা আনতে। যদিও শোরুমে আগে থেকেই টাকা দিয়ে রেডি করে এসেছিলাম, শুধু এক তারিখে নেব বলেছিলাম, তাও আধ ঘন্টা লেগে গেল। তারপরে গেলাম পিয়ালা মন্দিরে পুজো দিতে। তারপর চলে এলাম আমার খুদে বন্ধুদের কেক খাওয়াতে। কতটা আনন্দ ওরা আমাকে পেয়ে দেখো।
দাঁড়া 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 দাঁড়া, ঠাকুমাকে দিয়ে দি।
দেবে দেবে দেবে, দাঁড়া। ওরম করে সবাই, তুই তো খেলি, ওরম করে কেউ।
আমাকে আরেকটা
একটুখানি সবার মুখে দি।
আমারটা দিলে না বলো।
কি জামাটা পেয়েছি?
শান্তি, এই দেখ, শোন শোন, এদিকে ঘোরা, এদিকে ঘোরা, এদিকে ঘোরা। কি বলছো?
তোমার ভিডিও যে কি বলে জামা দেবো আমার মেয়ের আছে।
আমার ভিডিও তুমি দেখেছো? কোথায় দেখেছো?
পুরোনো গুলো আছে, দিয়ে বার করতে
মোবাইলে? কার মোবাইলে? তোমার মায়ের মোবাইলে? ভালো লাগে?
নাই, অত ছোট নাই, পুরনো যে আছে
দিদি thank you.
তুমি ডে নাইট খাচ্ছ, আমার কাছে খবর আছে।
দেখবো। আচ্ছা ওইখানে চলো, হাত।
Thank you.
আর আমি কিছু করি না, আমি ভাত খাই।
হ্যাঁ, আমি এর খবর পেয়েছি, এর এর হবে।
ও
ছোট থেকেই আমরা যাদের কাছ থেকে বেশি ভালোবাসা পাই তাদের কাছেই যাই এবং তাদের কাছেই আবদার। কারো মামা বাড়ির লোক ভালো থাকে, ঠাকুমা দাদুর বাড়ির লোক ভালো, কিন্তু এদের তো আর মামা বাড়ি আর ঠাকুমা বাড়ি বলে কিছু নাই।
কারোর থাকে।
আমি ভালোবাসি আমার কাছে দেখো বাচ্চাগুলো কিভাবে আবদার করছে।
আমার
সবার জন্য ব্যাডমিন্টন নিয়ে আসবো, বাচ্চাগুলোর জন্য গাড়ি নিয়ে আসবো, ঠিক আছে? কথা দিয়ে গেলাম।
ও দিদি আর বাচ্চারা কথা শোনো।
হ্যাঁ হ্যাঁ, কি বলো? নিমন কোন গানি? আচ্ছা ঠিক আছে, রিমোট দিয়ে চলে।
সেটা কি রিমোট কন্ট্রোল? আচ্ছা আমি বুঝতে বুঝতে পারিনি ওর কথা।
আচ্ছা ঠিক আছে, হুম, তুমি গাড়ি? ঠিক আছে, গাড়ি কজন আর এ কজন? ব্যাডমিন্টন কজন?
আমি গাড়ি, আমি গাড়ি ব্যাডমিন্টন, আমাকে গাড়ি চারটে ব্যাডমিন্টন, পাঁচটা ব্যাডমিন্টন।
হাত তোলো, ব্যাডমিন্টন যারা। আচ্ছা, আর গাড়ি?
গাড়ি চারটে ব্যাডমিন্টন।
আমি গাড়ি নেবো না, আমি ব্যাগ
ঠিক আছে চল, টাটা।
ঠিক আছে, সবার জন্য নিয়ে আসবো আমি।
বছরের প্রথম দিন মা বাবাদের দিয়ে শুরু করে শেষ করলাম খুদে বন্ধুদের। বেশ ভালোই কাটলো আজকে। তোমরা কেমন কাটিয়েছো অবশ্যই কমেন্ট করো।